গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো গরু আইলো গরু আইলো, গরু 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 আইলো গরু আইলো, সাবধান সব।
আপনাদেরটাও তাই। আর কিছুদিন গেলে এই লোমগুলো সব দেখে লোম পড়ছে কিভাবে দেখছেন, করে ধবধবে সাদা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার এখন যা আছে খামারে এইটি পার্সেন্টের উপরে সোল্ড আউট। যতটুকু জায়গা আছে সব অলরেডি ফুল অকুপাইড, এবং এই অকুপাইড ফুল অবস্থায় এইটটি পার্সেন্টের উপর আমাদের সোল্ড আউট।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন পরে আপনাদের সামনে আবার একটা গরুর ভিডিও নিয়ে হাজির হচ্ছি এবং সেই জন্য আমরা চলে এসেছি আজকে প্রয়াস এগ্রোর গেটে। আমরা একটু পরে ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, যেহেতু কোরবানি ঈদ আসন্ন প্রায়, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাজেট ফ্রেন্ডলি কোনো গরু এখানে আছে কিনা, আর সেই সাথে যদি ভাগ্য সুপ্রসন্ন হয় আমরাও সেরকম একটা গরু কিনতে পারি কিনা। চলেন দর্শক, আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, চলুন পরিচিত হয় এইখানকার অন্যতম একজন কর্ণধার জুবাইর ভাইয়ের সাথে, সবার প্রিয়, আপনাদের সবারই প্রিয় জুবাইর ভাই। আচ্ছা জুবাইর ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছেন ভালো।
আচ্ছা জুবাইর ভাই, আমরা একটু ফার্মগুলি ফার্মটা ঘুরে দেখি, আর সেই সাথে আমাদেরকে মানে বাজেট ফ্রেন্ডলি যে গরু আমাদের দর্শকদের জন্য সেই গরুগুলি একটু দেখাতে চাচ্ছি।
জি ভাইয়া
প্লাস যদি আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ ভাগ্য সুপ্রসন্ন হয় আমাদেরকে এই বছরের জন্য একটা গরু দিবেন। ওকে চলেন।
আলহামদুলিল্লাহ, ইনশা ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ।
আর এই এই গরুগুলি ভাইয়া মানে সর্বোচ্চ কত কত ইয়ে আছে, কেজি আছে ওজন?
ভাইয়া এখানে সর্বোচ্চ সোয়া নয়শো কেজি আছে।
সোয়া নয়শো কেজি। এগুলি কি সব সোল্ড আউট?
না, কিছু বেশিরভাগ সোল্ড আউট, কিছু আনসোল্ড আছে। যেমন ধরেন এই গরুটা আছে, এই এই গরুটা আছে, এটা ব্রাহ্মা ক্রস।
এইটা এটা কি জাত? ব্রাহ্মা ক্রস।
জি, এই গরুটা আছে, এই গরুটা আছে, ওই দুইটা গরু আছে,
ও, এগুলি সোল্ড আউট হয় না, এগুলি বিক্রি হবে চারটা আর কি, আর বাদ বাকি সব সোল্ড আউট।
এই চারটা গরু আছে। জি, বাদ বাকি মোটামুটি সব।
আপনাদের তো অনেক আগেই সোল্ড আউট হয়ে যায়।
জি আলহামদুলিল্লাহ আমার এখন যা আছে খামারে এইটি পার্সেন্টের উপরে সোল্ড আউট।
ও তখন যে বাইদি ভাই বলছিলেন যে আপনি মানে এই বছর হয়তো শেষের দিকে অনেক সময় আপনারা যে ছোট গরুগুলি আনেন, এইবার বোধহয় অতটা আনবেন না, খাসির দিকে নজর দিতে চাচ্ছিলেন,
না, আমাদের মনে বেসিক্যালি কি, আমরা গরু আনলেও চেষ্টা করি যেন গরু আমাদের আমাদের হাতে যেন অ্যাটলিস্ট তিন মাস ফুডিংটা হয়।
রাইট?
এতে করে আমরা গরুর যে মিট কোয়ালিটি বা আমরা যে বলছি অর্গানিক, সেই জিনিসটা সরি এনশিওর করতে পারি আর কি। যতটুকু জায়গা আছে সব অলরেডি ফুল অকুপাইড, এবং এই অকুপাইড ফুল অবস্থায় এইটটি পার্সেন্টের উপর আমাদের সোল্ড আউট।
আচ্ছা,
তো এটা এটা আসলে গর্ব করে বলার কিছু কিছু না, এটা আল্লাহর রহমত, এটা জাস্ট আল্লাহর রহমত এবং আমাদের যে কাস্টমাররা আপনাদের মতো যারা আছেন, রিকারিং কাস্টমার, তাদের ভালোবাসা।
আল্লাহর রহমত ছাড়া তো কিছু হয় না আসলে।
এছাড়া আমাদের কোনো আমাদের কোনো কৃতিত্ব নাই।
ভালোবাসা আছে বিধায় প্লাস দর্শকরা দেখতে চায়। এবং মানে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, যেটা আমি চাচ্ছিলাম যে ভিডিওর শেষে বলবো, সেটা আমি আগেই বলে ফেলি জুবায়ের ভাই। আমাদের দর্শক অর্থাৎ আপনাদেরও আছে, আমাদেরও দর্শক আছে, ওনারা অনেক কিছু জানতে চায়, ওনাদের অনেক কিউরিওসিটি, ওনারা যে এই ফার্মে আসবে, কেন আসবে, এটা যদি একটু গুছায় বলেন আমাদেরকে শর্টলি,
দেখেন ভাইয়া, প্রথম প্রথম জিনিসটা হলো যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা হলো, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট কাস্টমার যারা পারচেস করেন এইটটি থাউজেন্ড থেকে দুই লাখ টাকার মধ্যে, রাইট?
মানে কি পাবে এখানে এসে তারা? রাইট,
এই আশি হাজার থেকে দুই লাখ টাকার মধ্যে পারচেস করেন। এই কাস্টমারদের গরু কিন্তু ঢাকা বা ঢাকার আশেপাশে যারা অ্যাগ্রো আছেন তারা কিন্তু ইউজুয়ালি সেল করেন না। সো আমাদের যারা লো রেঞ্জের বা মিড লো মিড রেঞ্জের কাস্টমার, তারা কিন্তু আসলে অ্যাগ্রো থেকে কেনার একটু কিছুদিন আগে কেনার স্বাদটা পাওয়া কষ্টকর। এই জিনিসটা আমরা সেল করি, এটা একটা big reason. Second big reason হলো সেকেন্ড রিজন হলো আমাদের খামারের এনভায়রনমেন্টটা একটু ফ্যামিলি ফ্রেন্ডলি, মানে মনে করেন বদ্ধ জায়গা না, খোলামেলা, সুন্দর। এতটুকু বলবো। আমাদের সার্ভিস আমরা কিরকম এটা আসলে আমি নিজে বলতে পারি না, এটা কাস্টমাররা বলতে পারেন, এটা আমরা বলতে পারি।
এইটা কাস্টমার হিসাবে আমার কাছে যেটা মনে হয়েছে, আমি যেহেতু ব্যস্ত থাকি, সবাই কম বেশি ব্যস্ত থাকেন, তো হাটে গিয়ে কেনার কিন্তু একটা মজা আলাদা, বাট সেই মজার সাথে সাথে কিছু সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। যেমন একটা হচ্ছে গরু চেনা, সুস্থ গরু অসুস্থ গরু দুইটার পার্থক্য করে চেনা, এটা আমার কাছে বেশ টাফ মনে হয়েছে।
জি
ইদানিংকালে এটা খুব বেড়ে গেছে যে অসুস্থ গরু চলে আসে, ওই যে কিছু উল্টাপাল্টা জিনিসপত্র খাওয়ায়।
জি জি
এইখানে আমরা নিশ্চিত হই, আমি দর্শকদের ফেভারে বলতে চাচ্ছি যে এইখানে আমরা নিশ্চিত হই যে এই জিনিসগুলি অন্তত আমি যেমন গত বছর আমি নিয়েছি, ওই ওইগুলি আমি পাই নাই। আমার কাছে মিট কোয়ালিটি অনেক ভালো মনে হয়েছে, আর আমি টেনশনলেস যে আমি যত ব্যস্তই থাকি না কেন সময় মতো সময় মতো পৌঁছে যাচ্ছে।
আমার গরুটা সময় মতো পৌঁছে যাবে।
এবং শুধু তাই না, আপনারা যে কথা দিয়েছিলেন যে একদম পর্যাপ্ত খাবার, আসলে সেই খাবার পরে রয়েও গেছে, এত পরিমাণ খাবার দেওয়া হয়েছিল।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আমি একটা ইনসিডেন্ট বলি যে আমাদের এরকমও হয়েছে যে কোনো কাস্টমার ধরেন বলেছে ভাই আপনারা যদি অমুক এলাকার দিকে আসেন আমার গরুর খাবারটা শেষ হয়ে গেছে, আমরা কিন্তু পৌঁছে দিয়েছি আবার।
আচ্ছা হ্যাঁ, তো এটা আমরা তাহলে ছোট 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 শেডের দিকে যাই,
সো ওইটা নিয়ে চিন্তা। জি, আমি যদি বলি সাড়ে চারশো কেজি থেকে সাড়ে নয়শো কেজি পর্যন্ত এইখানে আছে। আমাদের ওই প্রথম সেটটায় আছে হলো আপনার সাড়ে চারশো কেজি থেকে ছয়শো কেজি পর্যন্ত। আমাদের এই যে সেটটা আমরা যাচ্ছি এই সেটটায় আছে দেড়শো কেজি থেকে সাড়ে চারশো কেজি পর্যন্ত।
দেড়শো থেকে সাড়ে চারশো কেজি।
জি জি জি,
আর এইটাতে এটা তো এই শেডেরই ইয়ে, হ্যাঁ মিলে।
ওই তো এই তিনটা মিলেই বললাম, তিনটা মিলেই বললাম।
এটাও কি হাসা নাকি?
জি, এটাও হাসা, এটাও হাসা।
দেখেন এখানে কিন্তু দূর থেকে বোঝা যায় না, এখানে কিন্তু প্রচুর গরু এই শেডটার মধ্যে, মানে আপনি হাঁটতে পারবেন না এত গরু, আপনি তো ভিতরে ঢুকলে বুঝতে পারবেন যে এখানে কত গরু।
প্রচুর গরু। হ্যাঁ
দেখেন এখানে কিন্তু দেড়শো গরু আছে, আপনি এখানে বোঝা যায় না, একটু তাকায় দেখলে বুঝতে পারবেন।
না, এখন বোঝা যাচ্ছে যে প্রচুর গরু, দূর থেকে বোঝা যায় না।
হ্যাঁ, ছোট ছোট গরু তো অতটা বোঝা যায় না। এখানে যা দেখছেন ninety five percent sold out.
Ninety five percent sold out, আলহামদুলিল্লাহ।
জি, এই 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 সেটা আপনি দেখেন সব সোল ট্যাগ লাগানো
কিন্তু আলহামদুলিল্লাহ তো বললাম আপনার আপনার যে সুবিধার্থে, কিন্তু কোনো কোনো কাস্টমার বা দর্শক আমাদের যারা, তাদের জন্য একটু কষ্টেরই হবে, তারা এসে হয়তো গরু নাও পেতে পারে।
পাবে পাবেন। আমাদের তো আরো পঞ্চাশটা গরু আছে যে ওই পিছনে, ঠিক আমাদের এখান থেকে দুই মিনিট হাঁটতে যে সেটা ওখানে, আমরা ওখান থেকে এনে এনে দেখাচ্ছি।
পঞ্চাশটা আর আচ্ছা ওখান থেকে এনে দেখাচ্ছেন, গুড।
জি জি জি,
ও ওগুলি কি ওই যে আপনারা কৃমি করেন, ভ্যাকসিনেশন করেন, কম complete?
সব একই, same thing same thing same thing same thing, সব কমপ্লিট, টেনশনলেস।
আচ্ছা, মানে টেনশনলেস। আরও তো প্রায় অলমোস্ট দুই মাসের মতো সময় তো আছে।
সময় আছে। তাহলে চলেন আমরা ডিসপ্লেতে যাই, আমরা আপনাকে কয়েকটা গরু দেখাই।
ডিসপ্লেতে যাই। ওকে। আচ্ছা জুবাইর ভাই, এই এই বছর যেইগুলি এখনো আপনাদের সোল্ড আউট হয় নাই, মানে বিক্রির অপেক্ষায় আছে, এইগুলির প্রাইসিংটা এই বছর,
ভাইয়া তিনশো কেজির নিচে পাঁচশো তিরিশ টাকা কেজি, হাসা হলে পঞ্চাশ টাকা অ্যাডিশনাল, that means হাসার ক্ষেত্রে পাঁচশো আশি টাকা, আর এমনি নর্মাল সাধারণ দেশি গরু পাঁচশো তিরিশ টাকা কেজি, কেজি হিসেবে নিলে ফিক্সড। আর আপনি কেউ যদি ঠিকা হিসেবে নেয় that's a different story, ঠিকা হিসেবে হয়তো অনেক দাম দর করে একটা জায়গায় আসতে পারে।
কিন্তু আদার সার্ভিস যেগুলি আপনারা প্রোভাইড করেন, অর্থাৎ ওই যে পৌঁছে দেওয়া, ঠিকানে দুটার সাথে সেম,
দুটার সাথে সেম, দুটার সাথে দুটার সাথে সেম, সেটা উনি ঠিকা নিক কেউ উনি আপনার লাইব্রেরি নিক।
লাইভ ওয়েটে নেই,
আপনার আমাদের নাইনটি পার্সেন্ট গরুই সেল হয়েছে ঠিকায়, ঠিকায়।
ঠিক আছে।
তা আপনার ধরেন আমাদের আমরা পৌঁছায় দিব, সাথে খাবার দিয়ে দিব, যে তো আপনার এই জিনিসগুলা বা ডেলিভারি ফ্রি, এগুলো সব দুটার সাথে সেম।
এবং at the end of the tenure আপনাদের একটা সারপ্রাইজের ব্যবস্থাও থাকে প্রতি বছর। এই বছর থাকবে কিনা ওটাও একটা সারপ্রাইজ, থাকতে পারে নাও থাকতে পারে।
ওটা একটা সারপ্রাইজ। হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি,
প্রিয় দর্শক, তাহলে আমরা যে দামাদামি যেগুলো করলাম, তাহলে মানে সাড়ে তিনশো পর্যন্ত হচ্ছে একদম তিনশো পর্যন্ত, যে পাঁচশো তিরিশ টাকা একদম ফিক্সড।
তিনশো পর্যন্ত। জি জি, কাঙ্ক্ষিত ওয়েটের উপরে পৌঁছালে সেটা কাস্টমারের নিচে খুব বেশি ভ্যারিয়েশন হলে আমরা কম্পনসেট করে দিব, গরু চেঞ্জ করে দিব, অথবা টাকা ফেরত দিয়ে দিব, অথবা আপনার প্রাইজে প্রাইজে কম্পনসেট করবো।
আর যদি কম থাকে ধরেন ধরেন হ্যাঁ,
সেটাই বললাম আর কি, the price expected price match না করে। ভাইয়া এইটা দুইশো পঁচিশ পর্যন্ত আছে, ইনশাল্লাহ দুইশো পঞ্চাশ ষাট আমি ডেলিভারি দেবো।
এটা কি আপনি বলতেছেন হাসা এই সেটা?
জি, এটা হাসা, ও শেডিং হচ্ছে, দেখেন ও শেডিং হচ্ছে, এটা হাসা, দুইশো পঞ্চাশ ষাট মতো ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
আর এই যে এই গরুগুলি,
এইটা ওটা তো সেল হয়ে গেছে, এটাও সেম ওয়েটের, হ্যাঁ এটাও সেম ওয়েটের, একই ওয়েটের গরু,
ও ওটা সোল্ড আউট। আচ্ছা, এগুলি তাহলে আপনি যখন ডেলিভারি হবে এদের দুই চার দিন আগে, তখন কীরকম আসতে পারে ওয়েট?
ওই যে দুইশো পঞ্চাশ প্লাস দুশো ষাটের কাছাকাছি।
দুইশো পঞ্চাশ প্লাস। আচ্ছা, তখন ওই যে লাইভ ওয়েটে নিলে ওই যেই রেটটা হয় ওইটা।
জি জি জি, আর ঠিকায় নিলে তো একটাই প্রাইস।
আচ্ছা, কিন্তু এর মধ্যে বেনিফিট যেটা হচ্ছে ক্লায়েন্টদের, সেটা হচ্ছে যে আপনারা পৌঁছে দিবেন।
পৌঁছায় দিব, সাথে কদিন থাকবে সেই খাবারটাও দিয়ে দিব,
হ্যাঁ, কিন্তু পৌঁছে যে দিবেন, যদি কেউ ঢাকার বাইরে নেয়,
ওইটার জন্য আলাদা কস্ট। ঢাকার ভিতরে ফ্রি।
ঢাকার ভিতরে ফ্রি।
জি,
ঢাকার ভিতরে বলতে এই রেঞ্জটা কত বড়?
মানে ঢাকা মেট্রোপলিটন।
ঢাকা মেট্রোপলিটন।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে ঢাকার বাইরে গেলে ওনাদের হয়তো আপনারা ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দিতে পারবেন, কিন্তু
কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় একই জায়গায় তিনজন হলে এটা অ্যাকচুয়াল, এটা একটা অ্যাকচুয়াল।
আচ্ছা আচ্ছা অ্যাড।
আবার কোনো কোনো সময় ফ্রিও করে দিই যদি আমাদের পক্ষে ইয়ে হয়।
তাহলে যে ডাক্তার সাহেব আসলে আমাদের ছোটো ভাই ও পছন্দ করছিল এইটা, এটা তো হাসা, এটা এটা বলে দেন না ভাইয়া,
এইটা ভাইয়া, জি ভাই, এটা আমি তো আমি তো ফিক্সড দামে বিক্রি করি, এটা final fix one forty five করা যাবে।
একদম
জি, ফিক্সড সব কিছু সহ, দাড়ি কমা সহ।
মানে দাড়ি কমা সহ, এটা কোনো কমতি হবে না।
না, কখন কোনো কম যাবে না।
কিন্তু হবে তো যে আপনি যেটা,
না হলে তো আপনার you know the options,
হ্যাঁ আমি সেটা জানি, একদম কিছুই করা যাবে না, একটু একটু চেষ্টা করেন জাস্ট।
কিছু করা যাবে না, ফিক্সড। আচ্ছা আপনি চল্লিশ করে দেন ফাইনাল, এটা আপনাকে সম্মান করলাম, নট এটা না, আলহামদুলিল্লাহ।
ওকে ডান, ওই থাপ্পড় দিয়ে দেন, আলহামদুলিল্লাহ।
চল চল
ওকে তাহলে এটা এখন আছে হচ্ছে আমাদের দুইশো পঁচিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
পঁচিশ, দুইশো পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট এরকম ইনশা ইনশাল্লাহ করে দেবো।
তো একটু যত্ন টত্ন নিয়েন, সবগুলো তো সমানই যত্ন হয়, তারপরও নিজেরটার আবেগ বেশি থাকে।
<laughs> আল্লাহ আপনার আপনার আমানত আমার কাছে।
ওরা খাওয়া দাওয়া সকালে নাস্তা করার পরে এখন দুপুর হয়ে গেছে, ওদেরকে গোসল করানো হয়েছে, এখন এরা সব আরামে রেস্ট নিচ্ছে। বিশাল, এইটা তো বিশাল গরু মাশাল্লাহ।